কে বসে আছি অনেকক্ষণ, উঠেছি, চা খেয়েছি, তারপরে টুসি বেরোলো। এই জায়গাটা বসে আছে, গরম পড়ে গেছে। এলো ছেঁড়া ফাটা পরবার দিন। এই এই কিউ কত দৌড়াদৌড়ি করছে। আর এখানে সবাই কি বলে ওই সব কাজ করছে সব নিচে, এখানে বসে বসে দেখছি। এ কিউ সরে যা। সবাই কেমন আছে? আশা করছি ভীষণ ভালো আছে। আমার পেছনে ল্যাপটপটা দেখো ব্যাগের মধ্যে, এই যে এই যে এই যে এই যে এই যে দেখাতে পারছি না। ঠিক আছে, সবাই কেমন আছে বলো? আমি তো ভালো আছি। চলে যাচ্ছে, চুল ফুল গুটিয়ে নিয়েছি সকালবেলা, স্নান করা হয়ে গেছে, মানে এই গলা পর্যন্ত স্নান। তো আশা করছি সবাই খুব ভালো আছে। দাঁড়াও, জানি না ভয়েসটা পাবে কি। আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আর সবাই সব সময় ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো। এই গরম খুব করে দই খাও। তো এবার রান্না করব। ভেবেছিলাম আজকে একটু আলু সেদ্ধ ডাল, মানে ইয়ে বিউলির ডাল আলু সেদ্ধ বা পোস্ত দিয়ে আলু ভাজা, মানে পোস্তটা করব না, পোস্ত দিয়ে আলু ভাজা এসব সব করব, কিন্তু তার হবে না। চিকেন আনা হয়ে গেছে, এবার চিকেন বানানো হবে, এইটাই, কিছু করার নেই। ওদের আজকেও হাফ হাফ ইয়ে ছিল, মানে হাফ ডে ছিল আর কি। তো ওরা স্কুল থেকে চলে এসেছে, আর টুসিও এই সময় বেরিয়ে গেছে। এখন দশটা, এই কিউ মারবো তো দশটা বাজে। হ্যাঁ, শুরু করলাম ভিডিও। চলো সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো কি কি করি। এখন আমি বিস্কুট আর চা চা খেয়েছি, আর বাচ্চারা ওই সিদ্ধ ভাত খেলো এসে মাখন দিয়ে। এই হচ্ছে ব্যাপার। ইচ্ছা আছে একটু আলু, সে আলুর চোকলা ভাজি না, সেটা একটু মোটা মোটা করে ভাজবো, আর আলু সিদ্ধ করব, আর খানিকটা আলু সিদ্ধ রেখে দেবো আবার। হ্যাঁ, তো এবার চিকেনটা বাবু হয়তো করবে, হ্যাঁ হয়তো না বাবু করবে চিকেনটা, আর আমি একটু ডাল করব, এই ব্যাস। আর চিকেনটা শুকনো শুকনো করবে, ঠিক আছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আবার আসছি। আর সবাইকে অনেক অনেক স্বাগত আমার Mumbai theke Mahua চ্যানেলে, অনেক ধন্যবাদ। ঠিক আছে, চলো আটকে যাচ্ছে। ইয়ে কি বলে, অনেক কাজ করে এসে বসলাম। চিকেনকে ধুলাম, চিকেন না আমি ধুলে আমি খেতে পারি না চিকেন, এমনি আমি চিকেন টিকেন অত খেতে ভালো লাগে না, তারপরও চিকেনটাকে ধুলাম। আর কি বলে, ওদের চিকেনটাকে সিদ্ধ বসালাম হলুদ দিয়ে, আর বাবু চিকেনটা করছে। ডাল করলাম, কাকটি কালারের ডাল, কালারের ডাল বানান বানালাম, আলু সিদ্ধ করলাম। আলু সিদ্ধ কিছুটা মাখবো আর কিছুটা রেখে দেবো, বিকালবেলা ওদেরকে একটু ইয়ে আলু পরোটা করে দিয়ে দেবো। টিফিনের জন্য তো রোজই কিছু না কিছু করতে হবে।
ওই জন্য এখন সব স্কুল থেকে এসে ওরা বয়েল রাইস খেয়ে আর পড়তে বসে গেছে। দেখাবো পরে দেখাচ্ছি। আর কিউ এত জ্বালাতন করছে না কি বলবো লিজাকে। হ্যাঁ ঝেঁঝে কুচিয়ে দেখো। তুমি কি খাচ্ছ? গ্রেপস খাচ্ছ? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে চলো, আর কিছু করবো না। ইয়েও উচ্ছে আছে, বাঁধাকপি, বেগুন সব আছে, মাছ আছে, কাতলা মাছ, বেশ বড় কাতলা মাছ করবো। এটা এই এই টি শার্টটা আমার, হ্যাঁ এটা অ্যাডিডাসের।
এবার এটা আমার জার্সি।
হুম ঠিক আছে চলো। এটা জল খেলাম পেট ভরে, বিস্কুট খেয়েছিলাম, খেয়ে চা খেয়েছিলাম। হ্যাঁ টুসি বলছিল মুড়ি মেখে দিই খাও, পরোটা করে দিই খাও, না কিছু খাবো না। চিকেন ধুয়ে আর ভালো করে হাতে অনেকবার ধরে হ্যান্ড ওয়াশ দিয়ে তারপরে এসে বসলাম। ঠিক আছে চলো সঙ্গে থাকো। আর বেশ রোদ্দুর, আর এত হাওয়া দিচ্ছে না, বন্ধ করে দিতে হচ্ছে না তো গ্যাস নেমে যাচ্ছে, ওই জন্য এখানে এখানে ব্যালকনি বন্ধ, ওখানে ব্যালকনি বন্ধ। চলো এটার মধ্যে ডাল আছে, এখন আর উঠিয়ে দেখাতে পারছি না কারণ খুব গরম। আর এটার মধ্যে আলু সিদ্ধ করে রেখেছি, ঠিক আছে। এদিকে ভাত হয়ে গেছে, আর এইখানে চিকেন হচ্ছে। চিকেনটা হচ্ছে, এখানে ওদের চিকেনটা সিদ্ধ হচ্ছে, ঠিক আছে চলো। এই অবস্থা। আর আমি না ইয়ে গাছ বসিয়েছি, কি বলে ওই, দাঁড়াও খুলে দেখাই। এই কাজটা না ভেঙে গেছে তো, তার জন্য খুব মুশকিল হয়ে গেছে। দেখো এখানে আমি না চাল কুমড়ো গাছ বসিয়েছি, আর এখানে তো এটা উচ্ছেটা তো অনেক হয়েই রয়েছে, গাছেরও উচ্ছে রয়েছে আর ইয়েরও রয়েছে, আর লঙ্কা তো হয়েই চলেছে। ঠিক আছে এই জায়গাটা না কি বলে চাল কুমড়ো গাছ বসিয়েছিলাম, এই যে বড়ি দিলাম, বড়ি দেওয়ার জন্য চাল কুমড়োর বীজগুলো রেখে দিয়েছিলাম। এখানে একটা টমেটো গাছ হয়েছে। আর আমি খালি দেখি ওইখানে, ওই যে দেখো দেখতে পাবে, দাঁড়া জুম করছি, ইয়ে হচ্ছে কি বলে ওই সজনে গাছে সজনে এসছে ওনাদের, ওটা অন্য লোকের। আর এখানে তো আমাদের অনেকগুলো করলা উচ্ছে, কি বলবো এটাকে, যাই হোক হয়েছে। আর লঙ্কা তো হয়েই চলেছে। এই যে লঙ্কা দেখতে পাচ্ছ, অনেক লঙ্কা আছে, দাঁড়াও জুমটা ইয়ে করি, এই দেখো। আর এইখানে এই গাছগুলো হচ্ছে বেশ রোদ্দুর, বেশ এখন অনেকটাই বেজে গেছে এখন। হুম এই দেখো, এই একটা, এইখানে একটা, সব ছোট, ওইখানে এইখানে আছে কি জানি বুঝতে পারছি না তো।
সব হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে। অনেকগুলো অনেক তুলে খেয়েছি, ঠিক আছে। ও এই একটা, এই যে এই একটা, আরও পাতা পাতা কুড়ায় অনেক কুড়িও এসেছে, ফুলও এসেছে, ঠিক আছে। চলো, হয়েই গেছে চিকেনটা, এই যে বাবু বানিয়েছে, খুব সুন্দর টেস্টও করালো আমাকে, খুব ভালো লেগেছে। আর এখানে এই যে মোটা মোটা করে আলুর চোকলাটাকে কেটে ভাজি, এবারে গ্যাস কমিয়ে আস্তে আস্তে মটমটে করে হবে। আর এখানে আলু সেদ্ধ, খানিকটা আলু সেদ্ধ তুলে নেবো, মাখবো, আর খানিকটা রেখে দেবো। আর এটা আমাদের ডাল আর চাবল, ব্যাস খেলে যাচ্ছে। বসে আছি, শুয়েছিলাম, তারপরে ও আবার চিকেনটা বানানোর পরে বাবু আবার একটুখানি টেস্ট করতে দিলাম যে আমি খাবো না, বলছে না না খাও একটুখানি, দেখো খুব সুন্দর হয়েছে খেতে, বেশ কষা কষা। আর এই আলু আলুটা ইয়েটা মেখে রেখে দিয়েছিলাম, এখন ভাজা ভাজা করলাম, এখন আস্তে আস্তে ভাজা ভাজা হবে। আর রিঙ্কু এসে আবার একটা জায়গায় গেল, ও বোন একটা বন্ধু বাড়িতে গেছিলো, এখন আবার একটা দরকারে গেল। আর বাবু বলছে খেতে দাও, বলছি দেবো। ও অ্যাকচুয়ালি টিফিন কিছু খায়নি না, বলছে তুমিও তো টিফিন খাওনি কিছু। আজ ঠিক আছে, আমার তো এখন খিদে পাইনি, খাবো এবার, এখন তো এটা হয়ে যাক। আমি দাঁড়া একটুখানি, এটা হোক। এইটাও ভীষণ ভালোবাসে আমার বাবুর ভীষণ ফেভারিট এই আলুটা এরকম করে ভাজা, সে মাংস থাকুক মাছ থাকুক কিছু থাকুক, এটা ভালো লাগে। আজকে আর চাটনি নেই, আজকে ভাবছি কুলের চাটনি, চাটনি নেই মানে করিনি, ইচ্ছা করে আর ভালো লাগছে না। হুম ঠিক আছে চলো। গরমে না মানুষের না মনে হয় জানি ক্লান্তি ক্লান্তি ভাব লাগে, কি জানি কেন, খুব মানে একদম মানে জানি মনে হচ্ছে হাঁপিয়ে যাচ্ছি, ক্লান্ত হয়ে যাচ্ছি, বসে থাকতে ভালো লাগছে। ওই জন্য আমি সকাল সকাল উঠেই আগে রান্নাটা সারি, যে তাড়াতাড়ি করে গরমকালে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না করে নিলে আর টেনশান থাকে না, কোনো অসুবিধা হয় না, হতে থাকে। এবার সবাই স্নান করবে, খাবে, মানে এই ইয়েগুলো বাচ্চাগুলো, নীল চান করে, এ নীল, নীল, ও নীল, চান করতে যাও, চান করতে যাবে, খাবে, আপেক্ষাও করবে, আপেক্ষা যাও। তো সবাই এবার চান করবে, খাবে আস্তে আস্তে, ঠিক আছে চলো সঙ্গে থাকো। আবারও যদি কিছু করি অবশ্যই দেখাবো। দেখো এখানটাতে আলোটা আসে তো হয় না, আবার যদি কিছু করি অবশ্যই দেখাবো। চলো ঠিক আছে, পরে সন্ধ্যা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ আরে ভিডিওটা তো মুখ ফুক ধুয়ে তারপরে বাবু চা করে দিল, চা খেলাম। এ দেখো এখনও শুভ সন্ধ্যা, এখানে ছটা সাড়ে ছটা বেজে গেছে, কিন্তু এখনও এখানে অন্ধকার তো হয় না, এখানে অনেক দেরিতে অন্ধকার হয় মুম্বাইতে। আর ওদেরকে টিফিন করে দেবো বলে সকালেই তো আলু বয়েল করে রেখেছিলাম, সেইগুলো উঠে বয়েল আলুটাকে ভালো করে মানে মশলা দিয়ে মাখলাম, আর আটাতে জল দিয়ে এরম করে ঘুরিয়ে মানে টাইট করে, পাতলা না, মানে আটাটা মাখবো আর কি, সেটা একটু ঢাকা দিয়ে রেখে এলাম। এটা একটা খুব ভালো টিপস। আর এই দেখো আমার নীলকণ্ঠ গাছে নীলকণ্ঠ ফুলেছে, দেখো ব্যাক ক্যামেরা। হুম, আটাটা অনেক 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 আটা থাকলে কি করে জল দিয়ে ভালো করে ইয়ে করে আর মানে চাপা দিয়ে পাঁচ মিনিট পরে আবার ওটাকে মাখো যেরমভাবে মাখে, তো খুব ইজি হয়। এটা আমি অনেকবারই করেছি, বলবো বলবো করে আর বলতে পারিনি। তো যাই হোক, এইবার করে নেবো মানে ময়দাটাকে, আটা ময়দা মিলানো, পুরো ময়দা না, দেখাবো। আর এই হচ্ছে চলছে। আর এখানে ফুলটা দেখো, এই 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 কিউ কিউ খুব জ্বালায় জানো, গাছের পাতাগুলো খেতে থাকে। আর এই দেখো, দাঁড়াও তোমাদের আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, হ্যাঁ ফুলটা। চলো সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে। আমি তো ঘুমিয়েই পড়েছিলাম, রিঙ্কু এসে যখন ওই বাসন টাসনগুলো সব পরিষ্কার করছে, হুম, তখনই আমার ঘুমটা ভেঙে গেছে। তারপরে ও এলো, এলো খেলো না, বললো আমি খেয়ে এসেছি। তারপর জামা কাপড় স্নান করলো, বাসনগুলো মাজলো, স্নান করলো, জামা কাপড় পরলো, কাজে বেরিয়ে গেল। ঠিক আছে, দেখ
কি ভাল লাগছে না? দুটো কালকেও একটা ফুটেছে, এটা ইয়ে হয়ে গেছে, আর এটা তো হয়েছে, আরো কুড়ি হচ্ছে।
আর এ না কি বলে লিজা, এটা এই ব্যালকনিতে রাখা হয়েছে, আর এইখানে যে গাছটা ছিল সেটা ওইখানে রাখা হয়েছে। কি করব, খুব গাছ লাগাতে ভালোবাসি বা ভালোবাসি ব্যাপারটাকে। আর এই দেখো বিকেলটা, এই দেখো এখনো সন্ধে হয়নি, মানে সাড়ে ছটা বেজে গেছে, সাড়ে ছটা বেজে বেজে এগিয়ে গেছে, পৌনে সাতটা মতন বাজে। তো এই ব্যাস, চলো তোমাদের দেখাই, ঠিক আছে। হ্যাঁ নীলও এসে গেল পড়ে। আটাটাকে এরম করে জল দিয়ে এরম করে মেখে রেখেছি। আর এখানে আলু, আর আলুটার মধ্যে না আমি একটুখানি শুকনো লঙ্কা শুকনোতে ভেজে আর ই করে গেছি। বাকি তো সবই আছে, ডাল আছে, ওখানে চিকেন আছে, হ্যাঁ ভাত, ভাত তো করবো, হ্যাঁ এগুলো করে নিই, চলো ঠিক আছে। ওদেরকে আলু পরোটা করতে দিয়ে সবই দিয়েছি। এবার সানিক খেয়েছে, আর ইয়ে খেয়েছে, কি বলে ওর নাম, সানিক খেয়েছে, আর নীল খেয়েছে, বাবু খেয়েছে, আর আপেক্ষা আসছে টিউশন থেকে। ব্যাস ভিডিওটা আর বড় করছি না, বড় করলে অসুবিধা আছে, এমনি বড় হয়ে গেল, কি করবো বলো, লাইফস্টাইল তো আর দু তিন পাঁচ মিনিটের হয় না বলো। ঠিক আছে চলো ভিডিওটা শেষ করছি। তার আগে আলু পরোটা একবার দেখিয়ে নিই, একটা আছে আরও করবো রেখেছি, এই যে আলু মাখাটা আর এখানে আটা মাখা আছে, রেডি করে রেখেছি, মানে করব আর কি। বুঝছি, তেল নিয়ে নিয়েছি। খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো, ভালো লাগায় থাকো। দেখো নীল নীল খেলো চিকেন দিয়ে, চিকেন আছে, সব আছে, সব কিছু আছে তো, আর কিছুই এখন রান্না করার নেই। আমি না এরকম মাঝে মধ্যে ওদেরকে মানে ঘুরিয়ে ফিরিয়ে আমি ওদেরকে ইয়ে করে দিই, টিফিন করে দিই। কোনো দিন ডালিয়ার পায়েস করে দিই, আলু পরোটা করে দিই, কোনো দিন পাস্তা করে দিই, কোনো দিন নুডলস করে দিই, কোনো দিন ইয়ে মেদু বড়া করে দিই, মেন্দু বড়া যে আছে না, মেন্দু বড়া করে দিই, কোনো দিন ধোসা করে দিই। ঘুরিয়ে ফিরিয়ে করতেই থাকি, ভালো লাগে আমার। আমি ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে করতে আমার ভীষণ ভালো লাগে। ঠিক আছে, আর গাছের ফুলটা দেখলে তো, চলো ঠিক আছে, tata, bye bye, good night. এখন বেজে গেছে আটটা পৌনে আটটা, হ্যাঁ, আর আটটা সাড়ে আটটা বাজে। ঠিক আছে, চলো tata, bye bye, thank you, God bless you, tata, bye bye.